দিনদারিতা। আপনি সৌন্দর্য দেখতে পারেন, বংশ মর্যাদা দেখতে পারেন, অর্থ সম্পদ দেখতে পারেন, যদি আপনি সাথে সাথে দিনদারিতা পেয়ে যান তাহলে মনে করতে হবে এটা কল্যাণ।
দিনদারিতা। আপনি সৌন্দর্য দেখতে পারেন, বংশ মর্যাদা দেখতে পারেন, অর্থ সম্পদ দেখতে পারেন, যদি আপনি সাথে সাথে দিনদারিতা পেয়ে যান তাহলে মনে করতে হবে এটা কল্যাণ।
আর যদি দিন না থাকে, যদি অর্থ সম্পদ থাকে সেখানে বিবাহ করবেন না।
আর যদি দিন না থাকে, যদি অর্থ সম্পদ থাকে সেখানে বিবাহ করবেন না।
যদি দিন না থাকে, যদি শুধুমাত্র টাকা পয়সা বা বংশ মর্যাদা বা সৌন্দর্য থাকে তাহলে আপনি সেখানে বিবাহ করবেন না।
যদি দিন না থাকে, যদি শুধুমাত্র টাকা পয়সা বা বংশ মর্যাদা বা সৌন্দর্য থাকে তাহলে আপনি সেখানে বিবাহ করবেন না।
যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি ঠকে যাবেন।
যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি ঠকে যাবেন।
তাহলে বিবাহের সময় মৌলিকভাবে নারীর দেখতে হবে দিনদারিতা।
তাহলে বিবাহের সময় মৌলিকভাবে নারী দেখতে হবে দিনদারিতা, নারীকে যেমন দিনদারিতা দেখতে হবে, একইভাবে ছেলেকে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা।
নারীকে যেমন দিনদারিতা দেখতে হবে, সেম একইভাবে ছেলেকে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা। কেন?
কেন?
ইবাদত কবুলের মৌলিক পূর্ব শর্ত হলো দুইটা।
ইবাদত মৌলিক শর্ত হলো দুইটা।
এক, রাসূলের পদ্ধতিতে হতে হবে।
এক, রাসূলের পদ্ধতিতে হতে হবে।
দুই, হালাল উপার্জন করতে হবে।
দুই, হালাল উপার্জন করতে হবে।
যদি আপনার ইবাদত রাসূলের পদ্ধতিতে না হয়, যদি আপনার ইবাদত হালাল উপার্জনের মাধ্যমে না হয়, তাহলে আপনার ওই ইবাদত কবুল হবে না।
যদি আপনার ইবাদত পদ্ধতিতে না হয়, যদি আপনার ইবাদত হালাল উপার্জনের মাধ্যমে না হয়, তাহলে আপনার ওই ইবাদত কবুল হবে না।
এজন্য উপার্জন করার আগে হালাল উপার্জন করতে হবে আর ইবাদত করতে হবে রাসূলের পদ্ধতিতে।
এজন্য উপার্জন করার আগে হালাল করতে হবে আর ইবাদত করতে হবে রাসূলের পদ্ধতিতে।
এখন আপনার উপার্জন হারাম, আপনার কাছে একটা মেয়েকে বিবাহ দেওয়া হলো, আপনিও হারাম খাচ্ছেন, ওই মেয়েটা আপনার বাড়িতে এসে হারাম খাবে।
এখন আপনার উপার্জন হারাম, আপনার কাছে একটা মেয়েকে বিবাহ দেওয়া হলো, আপনিও হারাম খাচ্ছেন, ওই মেয়েটা আপনার বাড়িতে এসে হারাম খাবে।
এজন্য মেয়ের পিতা যারা আছেন প্রথমে দেখবেন ছেলেটা লাখ টাকা ইনকাম করে এটা না, ছেলেটা হালাল উপার্জন করে কিনা।
এই জন্য মেয়ের পিতা যারা আছেন প্রথমে দেখবেন ছেলেটা লাখ টাকা ইনকাম করে এটা না, ছেলেটা হালাল উপার্জন করে কিনা।
কথা বুঝেন নাই? যে ছেলে হালাল উপার্জন করে সে আল্লাহকে ভালোবাসে, যে ছেলে হালাল উপার্জন করে সে রাসূলকে ভালোবাসে, সে আপনার মেয়েকে ভালোবাসবে, সে আপনার মেয়েকে কখনো কষ্ট দিবে না।
কথা বুঝেন নাই? যে ছেলে হালাল উপার্জন করে সে আল্লাহকে ভালোবাসে, যে ছেলে হালাল উপার্জন করে সে রাসূলকে ভালোবাসে, সে আপনার মেয়েকে ভালোবাসবে, সে আপনার মেয়েকে কখনো কষ্ট দিবে না।
এই জন্য যে ছেলেটা হালাল উপার্জন করে তার কাছে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এই জন্য যে ছেলেটা হালাল উপার্জন করে তার কাছে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
দুই নম্বরে দেখবেন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিলেন ওই বাড়িতে পর্দা আছে কিনা।
দুই নম্বরে দেখবেন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিলেন ওই বাড়িতে পর্দা আছে।
পর্দা বুঝেন? অনেক বোন আমাদের বক্তব্য শুনে ফোন দিয়ে কান্নাকাটি করে অনলাইনে বক্তব্য দেখার পরে যে সে আমরা পর্দা করতে চাই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পর্দা করতে দেয় না।
অনেক আমাদের বক্তব্য শুনে ফোন দিয়ে কান্নাকাটি করে অনলাইনে বক্তব্য দেখার পরে যে সে আমরা পর্দা করতে চাই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পর্দা করতে দেয় না।
তো কি বলে?
তো কি বলে?
বলে যে বোন জামাই, তার মানে মেয়ের জামাই বাড়িতে এসেছে, মেয়ের জামাইকে ভাত বেড়ে দেয়নি তাই শাশুড়ি রাগ করেছে।
বলে যে বোন জামাই, তার মানে মেয়ের জামাই বাড়িতে এসেছে, মেয়ের জামাইকে ভাত বেড়ে দেয়নি তাই শাশুড়ি রাগ করেছে।
কেন?
কেন?
আপনার ছেলেকে কি বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের খেদমত করার জন্য?
আপনার ছেলেকে কি বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের খেদমত করার জন্য?
কথা বুঝেন নাই আপনি? কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
সে রান্না করে দিতে পারে, পর্দার মধ্যে থেকে সালাম বিনিময় করতে পারে, কিন্তু আপনার ছেলের বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের ভাত বেড়ে দেওয়ার জন্য, যদি এটা আপনার চিন্তা হয় তো আপনি এখনো জাহিলিয়াতের মধ্যে আছেন।
কথা বুঝেন নাই? সে রান্না করে দিতে পারে, পর্দার মধ্যে থেকে সালাম বিনিময় করতে পারে, কিন্তু আপনার ছেলের বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের ভাত বেড়ে দেওয়ার জন্য এটা আপনার চিন্তা হয় তো আপনি এখনো জাহিলিয়াতের মধ্যে আছেন।
কথা বুঝতে পেরেছেন? কথা বোঝা যাচ্ছে?
কথা বুঝতে পেরেছেন? কথা বোঝা যাচ্ছে?
তাহলে আপনার মেয়েটাকে যে আপনি বিবাহ দিবেন, আপনার মেয়েটাকে বিবাহ দেওয়ার সময় চিন্তা করতে হবে যে আমার মেয়েটা যে বাড়িতে যাচ্ছে ওই বাড়িতে পর্দা করতে পারবে কিনা।
তাহলে আপনার মেয়েটাকে যে আপনি বিবাহ দিবেন, আপনার মেয়েটাকে বিবাহ দেওয়ার সময় চিন্তা করতে হবে যে আমার মেয়েটা যে বাড়িতে যাচ্ছে ওই বাড়িতে পর্দা করতে পারবে কিনা।
এখন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিচ্ছেন ওই বাড়িতে বিয়ে দেওয়ার পরে আপনার মেয়েকে দাঁড় করাবে, ওই যে পলওয়েল মার্কেটে গেলে দেখবেন দরজায় দুইজন মহিলা দারোয়ান দাঁড়িয়ে থাকে, এরাও মনে করে আমি স্বাধীন।
এখন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিচ্ছেন ওই বাড়িতে বিয়ে দেওয়ার পরে আপনার মেয়েকে দাঁড় করাবে, ওই যে পলওয়েল মার্কেটে গেলে দেখবেন দারোয়ান দুজন মহিলা দারোয়ান দাঁড়িয়ে থাকে, এরাও মনে করে আমি স্বাধীন।
কি তারা মনে করে না আমি স্বাধীন?
কি তারা মনে করেন আমি স্বাধীন?
ওই মোবাইল মার্কেটগুলোকে গিয়ে দেখবেন যে মহিলারা মোবাইল বিক্রয় করতেছে, এরা মনে করে আমি স্বাধীন।
ওই মোবাইল মার্কেটগুলোকে গিয়ে দেখবেন যে মহিলারা মোবাইল বিক্রয় করতেছে, এরা মনে করে আমি স্বাধীন।
বিভিন্ন কোম্পানিতে দেখবেন মহিলারা কাজ করে, এরা মনে করে আমরা স্বাধীন।
বিভিন্ন কোম্পানিতে দেখবেন মহিলারা কাজ করে, এরা মনে করে আমরা স্বাধীন।
আরে ইসলাম তো এটাকে স্বাধীনতা বলে নাই, ইসলাম বলেছে দিনদার হয়ে, পরহেজগার হয়ে, তাকওয়াশীল হয়ে একটা দিনদার পরিবারে যাওয়ার জন্য।
আরে ইসলাম স্বাধীনতা বলে নাই, ইসলাম বলেছে দিনদার হয়ে, পরহেজগার হয়ে, তাকওয়াশীল হয়ে একটা দিনদার।